এই ভিডিওতে আমি কৃষক বন্ধু প্রকল্পের ফরম ফিলাপ পদ্ধতিটি দেখাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যান। কৃষক বন্ধু নতুন প্রকল্পে ফরম ফিলাপ করবেন কিভাবে, এটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দুয়ারে সরকারে গিয়ে আপনারা এই ফর্মটি ফিল করতে পারবেন। দেখুন, কৃষক বন্ধু নতুন প্রকল্পে নাম নথিভুক্তকরণের আবেদনপত্র। এটা ডান দিকে যে একটা ছবির ফাঁকা ঘর আছে, এটাতে ছবিটা দিবেন। এখানে নাম লিখবেন বাম দিকে বড় হাতের ইংরেজিতে। নামটা, যার নামে আবেদন করবেন তার নামটা এখানে ইংরেজিতে বড় অক্ষরের দিয়ে দিবেন। তারপরে নিচে নাম দিবেন পর্চা অনুযায়ী, যেটা আপনার পর্চায় বাংলায় লেখা থাকে তো পর্চাতে, সেই পর্চা অনুযায়ী যে নামটা লেখা থাকবে সেই নামটা এখানে দিয়ে দিবেন। তারপরে গ্রাম দিবেন, এই ঘরটাতে গ্রামের নামটা আপনি উল্লেখ করে দিবেন, যে গ্রামে বাস করেন। এরপর দেখুন গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতটা এখানে দিয়ে দেবেন। এগুলো সব ইংরেজিতেই লিখবেন। পোস্ট অফিস দিয়ে দেবেন, যেটা হবে আপনার। পর্চার নামটা বাংলায় লিখবেন, বাকি সব ইংরেজিতে। ব্লকটা এখানে দিয়ে দেবেন, যেটা আপনার ব্লক হবে। ইংরেজি লিখতে পারলেই ভালো। থানা এখানে দিয়ে দেবেন, এগুলো বাংলাতেও লিখতেও পারো। জেলাটা এখানে লিখে দিবেন, যেটা আপনার নিজস্ব জেলা হবে। পিনকোডটা এখানে দিয়ে দিবেন, একটা একটা নাম্বার হিসেবে পিনকোডটা দিয়ে দিবেন। এরপর পিতা অথবা স্বামীর নাম, যদি কারো স্ত্রীর নামে আবেদনটা হয়ে থাকে তার স্বামীর নাম এখানে দেবে, আর যদি এরকমভাবে পিতার নাম দিতে হয় তাহলে সেখানে পিতার নাম দেবেন। এরপরে এখানে পিতার নাম বা স্বামীর নাম দেওয়ার পর জন্ম তারিখটা দিয়ে দিবেন। যার আবেদন করছেন তার জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। আর জন্ম তারিখটা 2025 সাল অনুযায়ী কত বয়স তার জন্ম সাল সেটা এখানে দিয়ে দেবেন। লিঙ্গ দিবেন, লিঙ্গ হলে পুরুষ হলে এখানে টিক দিবেন, মহিলা হলে এখানে টিক দিবেন। এরপর শ্রেণী, মানে আপনার নিজস্ব শ্রেণী কি, আপনি সাধারণ না তফসিলি জাতি না তফসিলি উপজাতি, যেটা হবে সে সাধারণের ক্ষেত্রে সাধারণের টিক দিবেন, তফসিলি উপজাতি হলে তফসিলি উপজাতিতে। কৃষকের ধরন, আপনি মালিক না বর্গাদার না পাট্টাদার, জমির মালিক হলে মালিকটাতে টিক দিবেন, টিক চিহ্নটা। এরপর মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তবে মনে রাখবেন যেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর আধার কার্ডের সাথে এই মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকে। এখানে বিকল্প কোনো মোবাইল নাম্বার বাড়ি দিতেই পারেন। এরপর আধার কার্ড নম্বরটা, যার আবেদন করছেন তার আধার কার্ড নাম্বারটা এখানে দেখে দেখে আপনি দিয়ে দেবেন। এরপর নিচে ভোটার কার্ড এপিক নাম্বার দিয়ে দেবেন, ভোটার কার্ডের নাম্বারটা, কারণ এই ভোটার কার্ডের নাম্বার দিয়ে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করা যায়।
আধার কার্ড দিয়েও যায়, মোবাইল দিয়েও যায়, সেটার কোনো নেই। ক্রমিক নম্বর 1 নম্বরে কৃষি জমির তথ্য, এখানে 1 নম্বর দিয়ে দেবেন। জেলাটা দিয়ে দেবেন, আপনি নিজের জেলা। এখানে ব্লক দিয়ে দেবেন, এখানে মৌজাটা দিয়ে দেবেন, মৌজা অর্থাৎ গ্রাম যেটা মানে আপনার জেল নম্বর, এরপর খতিয়ান নম্বর, এরপর চাষযোগ্য জমি পরিমাণ, যে কত একর জমি আপনার চাষযোগ্য। এখানে যদি আরও খতিয়ান থাকে তাহলে 2 নম্বর হিসেবে সিলেক্ট করে একইভাবে দিয়ে দেবেন। এখানে মোট করে দেবেন, মোট চাষযোগ্য জমির পরিমাণ কত এখানে লিখে দিবেন। এরপরে ব্যাংকের তথ্য, ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী আপনার নামটা দিয়ে দিবেন ইংরেজিতে। ব্যাংক অ্যাকাউন্টে যেরকম নাম থাকবে সেভাবেই নামটা আপনি এখানে লিখে দিবেন। নিচে অ্যাকাউন্টের নম্বরটা দিয়ে দিবেন, অ্যাকাউন্টের নম্বর যেটা থাকবে। তারপর আইএফসি কোড, ব্যাংকের বইয়ে যে আইএফসি কোড লেখা থাকে সেটা। এরপর ব্যাংকের নামটা এখানে দিয়ে দিবেন। এরপর ব্রাঞ্চের নাম এখানে দিয়ে দিবেন, যে কোন ব্রাঞ্চে আপনার ব্যাংকটা। নিচে দেখুন ব্যাংকের ধরন, আপনার সেভিং অ্যাকাউন্ট না কারেন্ট, সেভিংটাতে দাগ দিবেন, সেভিং অ্যাকাউন্টেই সাধারণত হয়ে থাকে। ব্যাংকের সংযুক্ত নথি, এখানে একটা রাইট চিহ্ন দিয়ে দেবেন। এরপরে মনোনীত ব্যক্তির তথ্য মানে নমিনি, নমিনি আপনি কাকে রাখতে চান, ছেলে না বউ, নমিনির নাম এখানে দিয়ে দিবেন, যাকে রাখতে চান তার নাম দিয়ে দিবেন, নমিনির নাম। এই যে এই জায়গাটিতে আপনি নমিনির নামটা দিয়ে দেবেন। আবেদনকারীর সাথে সম্পর্ক কী, যদি পিতা পুত্র হয় তাহলে সেটা, না হলে স্ত্রী হলে স্ত্রী। নমিনির পিতা বা স্বামীর নাম এখানে দিয়ে দিবেন। এরপর জন্ম তারিখ, নমিনির বয়স কত, এই 25 সাল অনুযায়ী জন্ম তারিখের বয়স কত সেটা। নমিনি যদি 18 বছরের নিচে হয়ে থাকে তাহলে তার অভিভাবকের নামটা এখানে দিতে হবে। এরপর এখানে উপরোক্ত কৃষি জমি আমি, জমিটা যার কাছ থেকে পেয়েছেন তার নাম এখানে দিতে হবে। যদি আপনি কিনে থাকেন তাহলে যার কাছ থেকে কিনেছেন তার নাম, আর উত্তরাধিকার সূত্রে হলে যার কাছ থেকে পেয়েছেন তার নাম। তারপরে এখানে কোন সূত্রে উত্তরাধিকার, ক্রয় না উপহার, এখানে ক্রয় হলে ক্রয়টা দিবেন, যদি উত্তরাধিকার হয় উত্তরাধিকারটা দিবেন। এখানে কেবি আইডি, যার কাছ থেকে জমিটি পেয়েছেন তার কেবি আইডি যদি থাকে, voter card number, Aadhaar card number, এগুলো আপনাকে দিতে হবে। এখানে আবেদনকারীর সইটা দিয়ে দেবেন, যিনি আবেদন করছেন তার সই, এখানে ডেটটা তারিখটা বসিয়ে দিয়ে পরে নিচে দেখুন আবেদনকারীর নাম, এখানে আপনি নামটা দিয়ে দিবেন। এরপর আপনি অন্য জায়গায় চলে যাবেন অ্যানেক্সার 1B-তে। অ্যানেক্সার 1B গিয়ে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। যে কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদন করার জন্য স্বঘোষণাপত্র, এখানে আমি নামটা দিয়ে দেবেন বড় হাতের ইংরেজি হরফে, পিতার নাম বা স্বামীর নাম দিয়ে দিবেন যেটা হবে, নিচে পিতা বা স্বামীর নাম এখানে দিয়ে দিবেন। এরপর এই যে বাম দিকে এখানে গ্রামের নাম দিয়ে দিবেন, এই গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত যেটা হবে আপনার ব্লক, এখানে ব্লকের নামটা লিখে দিবেন, থানা, থানাটা এখানে লিখে দিবেন, এরপর জেলার নামটা এখানে লিখে দিবেন। এত দ্বারা ঘোষণা করছি যে আমি মালিক নথিভুক্ত রায়তি ওয়ারিশন সূত্রে এত কত একর জমি পেয়েছেন সেই একরটা এখানে দিয়ে দিবেন, যত আপনি লিখেছেন উপরে, যার বিবরণ নিচে দেওয়া হলো। এখানে আপনাকে পুনরায় 1 নম্বর ক্রমিক সংখ্যা দিয়ে ব্লক, মৌজা, জেএন নম্বর, খতিয়ান নম্বর, দাগ নম্বর অর্থাৎ প্লট নম্বর, চাষযোগ্য জমির পরিমাণ যত আপনি লিখেছেন সেটা এখানে লিখে দিবেন। এরপর কোনটায় আপনার জন্য প্রযোজ্য, এখানে পর্চা অনুযায়ী আবেদন করছেন না ক্রয় অনুযায়ী, সেটা এখানে যদি পর্চা অনুযায়ী করেন তাহলে এখানে টিক চিহ্ন দিবেন। আর যার কাছ থেকে আপনি পর্চাটা পেয়েছেন, অর্থাৎ নামটা আপনার নামে পর্চায় এসেছে, সেটা তার সাথে সম্পর্ক কি সেটা আপনি দিয়ে দিবেন। যদি আপনি বর্গা থেকে পান ওইটা দিবে, টিক চিহ্ন দিবেন। দলিল হিসাবে যদি পান তাহলে ওই নিবন্ধিত দলিল নম্বর এখানে দিবেন, আর যার কাছ থেকে দলিলটা পেয়েছেন তার নামটা দিয়ে দিবেন, তবে হয়ে গেল। যেটা হবে আপনার যে কোনো একটাতে এখানে টিক দিবেন। এরপর টিক দেওয়ার পর স্থানটা লিখবেন, আবেদনকারীর স্বাক্ষরটা ডান দিকে দিয়ে দিবেন।
এখানে চালু মোবাইল নাম্বার দিয়ে দিবেন যেটা আপনার চালু আছে। আবেদনকারীর আধার প্রমাণীকরণ, আমি যার নামে করছেন তার নামটা এখানে, তার আধার নাম্বারটা। ধারণ কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারকে ইউআইডিএআর সাথে প্রমাণীকরণের জন্য আমার আধার নম্বর, নাম, আঙুলের ছাপ, আইরিশ এগুলো আপনি সরকারকে করতে বলছেন আধার প্রমাণীকরণ, এটা এখানে লেখা আছে, আপনি পড়ে দেখে নিতে পারেন। এখানে নিচের দিকে দেখুন আধার নম্বর ধারকের স্বাক্ষর, অর্থাৎ এইখানে তার স্বাক্ষরটা দিতে হবে উপরে, আর নিচে আবেদনকারীর নামটা দিতে হবে। মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপর আবেদনের সাথে এই ফর্মের সাথে আপনাকে জুড়ে দিতে হবে আধার কার্ডের, ভোটার কার্ডের এবং ব্যাংকের পাসবইয়ের জেরক্স, আর যাকে আপনি নমিনি দিয়েছেন তার আধার কার্ডের জেরক্স এবং পর্চার জেরক্স। আর যদি জমিটি ক্রয় করা হয় অর্থাৎ কেনা হয় তাহলে দলিলটির জেরক্স দিতে হবে, সেই সাথে যার কাছ থেকে জমিটি কিনেছেন, কিনা হয়ে থাকলে তার ভোটার কার্ড এবং আধার কার্ডের জেরক্স দিতে হবে। এইসব দিয়ে আপনি আবেদনটা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে জমা দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।